দুদিনের টানা বর্ষণে ক্ষতিগ্রস্ত করিমগঞ্জ শহর সহ বিস্তার এলাকা। বরুণ দেবতা রুষ্ট হয়ে টানা বর্ষণের ফলে মঙ্গলবার সকাল থেকে নতুন করে প্লাবিত হলো করিমগঞ্জ জেলা সদর সহ জেলার বহু এলাকা। এবার লঙ্গাই নদীর জল পৌঁছে গেল উমাপতি, বেতাইল, ইনাতপুর সহ বিভিন্ন গ্রামে। পাশাপাশি বন্যার জলের তলায় পড়েছে বেশ কয়েকটি গ্রামীণ সড়ক সহ নিলাম বাজারের পূর্ত সড়কও। এতে অনেকে গৃহবন্দী হওয়ার পাশাপাশি ঝুঁকি নিয়ে প্লাবিত সড়ক দিয়ে যাতায়াত করছেন, কিন্তু এখনো পর্যন্ত উল্লেখিত বন্যাক্রান্ত এলাকা সমূহ পরিদর্শনে কোনো নেতা, মন্ত্রী, বিধায়ক কিংবা প্রশাসনের লোকসহ জলসম্পদ বিভাগের কাউকে পা বাড়ানোর কোনো খবর পাওয়া যায়নি, যার কারণে ক্ষোভে ফুঁসছেন এলাকার বন্যার কবলে থাকা দুর্গতরা।
গিয়ে আপনার শনিবাড়ি, রানীবাড়ি, নিলামবাজার বাইরে যায়, কাটাখাল, কর্ণমধু।
এই রাস্তায় দেখা যাচ্ছে এখন জল এসে গেছে।
এই রাস্তায় জল এসে গেছে। তো আমরা কালকে দেখলাম সকালবেলা পায়ে পায়ে জল, এখন দেখা যাচ্ছে হাঁটু পর্যন্ত শুয়ে নিচ্ছে। কী করবো এখন, আমাদের তো কেউ দেখছেও না, কেউ কোনো খবর নেয়নি। এখন পর্যন্ত তো কেউ আসে নাই, আমরা পাই নাই।
এই
জল বাড়ার মানুষের অনেক ক্ষতি ক্ষতি হতে পারে। গরু, ছাগল, মানুষ কীভাবে থাকবে, কোথায় থাকবে, কোনো জায়গা নেই, সবের ঘরে জল। গঙ্গার জলও তো আবার অনেক বাড়ছে, জল বাড়ার ফলে ইলাকপুর এই সাইড পুরো একদম ডুবে যাবে।
রাস্তা ক্রস ক্রস করে জল জল যাচ্ছে।
এখন এখনই যাচ্ছে, রাস্তা ক্রস করে জল যাচ্ছে।
করিমগঞ্জ প্রতিনিধি রিপোর্ট, Longai TV.